আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি হ্যাপি টাইম ইনস্ট্যান্ট নুডলসের কাঁচামরিচ ফ্লেভারের নুডলসটা। তো আমি হচ্ছে প্যাকেট ছিঁড়ে প্রতিটা নুডলস এখন বের করে নিব। আমার এখানে হচ্ছে এক প্যাকেটের মধ্যে আট পিস নুডলস ছিল, সেখান থেকে আমি তিন পিস নুডলস নিব। তো এই নুডলস আজকে আমার প্রথমবারের মতো টেস্ট করা, তো দেখি কেমন লাগে। তারপর হচ্ছে আমি প্রতিটা প্যাকেট ছিঁড়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছিলাম, গুঁড়ো করে নিয়েছিলাম। জীবনে সব কিছু একবার হলেও খেয়ে টেস্ট করে দেখা উচিত। তো তারপর রান্নাঘরে চলে গিয়েছি, একটু গরম পানি বসায় দিয়ে তার মধ্যে নুডলসগুলোকে ছেড়ে দিছি। প্যাকেটটা খোলার সাথে সাথে যে কাঁচামরিচের যে একটা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা ছড়াচ্ছিল। তো এরপর হচ্ছে আমরা মশলাটা খুলে নিছি। আমি ভাবছিলাম যে প্যাকেটটা খোলার সাথে সাথে হয়তো সবুজ কালার নুডলস বের হবে, কিন্তু না, নুডলসটা সাদাই ছিল। তারপর যখন মশলাটা ছিঁড়ি তখন দেখলাম যে না, মশলাটা হচ্ছে গ্রিন কালার। তারপর একটু স্বাদ মতো লবণ দিয়ে নিই। দেন এই টাইমটা আমি একটু টেস্ট করছিলাম, তত একটা ভালো লাগে নাই। তো এরপর আমরা হচ্ছে এটার মধ্যে একটা ম্যাগি মশলা অ্যাড করে নিব, কারণ ফ্লেভারটা খুবই বাজে ছিল। হয়তো সবার কাছে সব কিছু ভালো লাগে না, তো আমার কাছে এটা ভালো লাগে নাই, হয়তো অন্য যারা টেস্ট করেছেন তাদের কাছে হয়তো ভালো লেগেছে। তো আমি মনে করি যে রান্নার হচ্ছে এক এক রকম প্রসেস থাকে, তো প্রসেসের উপরেও অনেক সময় টেস্টটা নির্ভর করে। আমরা যেভাবে রান্না করছি সেভাবে হয়তো তত একটা টেস্ট পাওয়ার কথাও ছিল না। তো যাই হোক, এখন আমরা হচ্ছে একটু বয়েল করে নিছি। তো এর মধ্যে একটা ডিম দিলে আর ভালো হতো, কিন্তু আমরা ডিম দিই নাই গা। হয়তো এটা রামেন স্টাইলে রান্না করলে আরও বেশি মজা লাগতো, কিংবা আমরা নর্মাল যে নুডলসটা খাই সেই নুডলসের মতো যদি রান্না করা হইতো তাহলেও হয়তো বেস্ট হইতো। কিন্তু আমি যেভাবে রান্না করছি সেভাবে একদমই মজা হয় না, একদমই খুবই বাজে টেস্ট হয়েছে খাইতে। তো আমার জাস্ট নুডলস আর হচ্ছে মশলাটা একটু সিদ্ধ হয়েছে, এই এর বেশি আর কিছুই না। তো আমার আজকের ভিডিওটি এখানে পর্যন্তই, আল্লাহ হাফেজ।